টানা বৃষ্টির জেরে জলমগ্ন বহরমপুরের উপরডিয়া ও নবগ্রামের ফুলবাড়ি সংলগ্ন সীমান্তবর্তী এলাকা। স্থানীয় সাঁকো বন্ধ করে দেওয়ায় ও নয়নজুলি ভরাট করে ফেলায় নিকাশি ব্যবস্থা প্রায় বন্ধ, যার কারণে প্রতি বছর বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে রাস্তাঘাট, বাড়িঘর। এক হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায় ঘটে দুর্ঘটনা। বারবার প্রশাসনের কাছে জানানো হলেও এর কোনো দুরবস্থার সমাধান হয়নি। এলাকাবাসীদের দাবি, সাঁকোর মুখ খুলে জল নিকাশি ব্যবস্থা করা হোক এবং উঁচু করে রাস্তা সংস্কার করে দেওয়া হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবারের টানা বৃষ্টির জেরে জলমগ্ন বহরমপুরের নিয়াল্লিশ পাড়ার উপরডিয়া ও নবগ্রামের ফুলবাড়ি সংলগ্ন সীমান্তবর্তী এলাকা। স্থানীয় মৎস্যজীবীরা সাঁকো বন্ধ করে দেওয়ায় ও নয়াঞ্জলি ভরাট করে ফেলায় নিকাশি ব্যবস্থা প্রায় বন্ধ, যার কারণে প্রতি বছর বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে রাস্তাঘাট, বাড়িঘর। এক হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, মানে আজকের না। এখানে যারা মৎস্য চাষি আছে তারা এই দেখো সামনে ওই সাঁকো দেখতে পাচ্ছ, সেই সাঁকোটাকে বন্ধ করে দিয়েছে। তারপরে একটুখানি জল হলেই জল জমে যায়, যে এক হাঁটু জল জমে যায়, যে আমাদের 6 মাস একবার বর্ষা আসলে পরে আমাদেরকে 6 মাস আর বাড়ি থেকে বেরোতে পারি না, বাড়িবন্দি হয়ে যায়। তা এই রাস্তাটার জন্য বারবার আমরা আমাদের মেম্বার বলো, তারপরে সবারই দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু কেউ আমাদেরকে রাস্তাটা আমাদের সুব্যবস্থা করে দেয় না।
এটা প্রতি বছরই হয়?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর আমরা এই কষ্ট পাই। এই দেখো সামনে সদ্য একজন পড়ে যে হাত ভেঙে গেছে, সে গরিব মানুষ, মানে খেটে খায়, তার খাবারের রুজির কোনো ঠিক ঠিকানা নাই, সে এই পিছলে পড়ে যে হাত ভেঙে গেছে।
এই জলটা এখানে আটকে থাকছে ঠিক কেন?
আটকে থাকছে এই কারণে যে লাশাগুলো সব বন্ধ করে দিয়েছে, সে লাশাগুলো দিয়ে তো জল পাস হচ্ছে না, সেই কারণে জল জমে যাচ্ছে।
বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও এই দুরবস্থার কোনো সমাধান হয়নি। রাস্তার অবস্থাও অত্যন্ত খারাপ। এলাকাবাসীদের দাবি, সাঁকোর মুখ খুলে জল নিকাশি ব্যবস্থা করা হোক এবং উঁচু করে রাস্তা সংস্কার করে দেওয়া হোক।
এই রাস্তার সমস্যা হচ্ছে, আমরা বেরোতে পারছি না, জল জমে থাকছে রাস্তায়। এটা অনেক দিনের, অনেক দিনেরই সমস্যা।
বর্ষা আসলে এরকম হয়?
বর্ষা আসলে এরকম হয়। জলটা জমছে বলতে এদিকটা জাম করে দেওয়া হয়েছে, সামনে স্যাকো আছে, এই স্যাকোটা জাম করে দিয়েছে।
জামটা কারা করেছে?
জামটা করেছে বলতে যারা এরা এরাই করছে, পুকুরের ব্যবসাদাররা যারা ব্যবসা ট্যাবসা করছে এরাই জাম করে রাখছে, আমাদের মাছ কোথায় পালিয়ে যাবে বলে হয়তো। একটু উঁচু করলেই আমরা যাতায়াত করতে পারবো।
রাস্তাটা উঁচুর দরকার। আমরা এখনটা জলে ওধারে এধারে ভাসছি, সাঁকো মুখটা বন্ধ করে দিয়েছে। এর জন্য আমাদের খুবই অসুবিধা। ছেলে পেলে নিয়ে, ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে খুব প্রচণ্ড অসুবিধায় আছে, আমরা ভোগ করছি। এখন এখানে রাস্তাটাকে উঁচু করে আবার নতুনভাবে ঢালাই করে দিতে হবে।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।